কথা অনেকেই বলে যে ভাগ্যে কেন মানুষের খারাপ কিছু লেখা থাকে, ভগবান তো আর অসুর নয় যে মানুষকে ইচ্ছা করে কষ্ট দেবে। তো ভাগ্যে যদি কারোর কষ্ট থাকে তাহলে সেটা কি করে হয়? হ্যাঁ, ভাগ্যটা তো জন্মের আগে থেকেই সৃষ্টি হয়ে আছে, লেখা হয়ে আছে। তাহলে সেই কষ্টটা যেটা পেল মানুষ, সেটা কার কর্মের ফল, কে দিল সেই কষ্টটা? তো এর উত্তর কিন্তু আছে। মানে খুব সূক্ষ্মভাবে যদি ভাবতে হয়, এটা দেখা হয় যে জন্মের পরে যেটা ভাগ্যে নেই যে কষ্টটা, সেই কষ্টও কিন্তু অনেক মানুষ পায়। কীরকম ছোট ছোট কষ্ট, শরীরগত বা ছোট ছোট কিছু প্রবলেম, সেগুলো আসে কোথা থেকে? সেটা কর্ম থেকে আসে। শরীর যেমন খারাপ করে, আপনার ধরুন শরীরে কোনো সমস্যা নেই, হাত পা নাক কান গলা সবই আছে এবং ভগবানের কৃপায় হয়তো সেই যে কন্ডিশন, হাত পায়ের কন্ডিশন বা গোটা বডির যে কন্ডিশন, সেটা ধরুন একদম ঠিকঠাক ওকে, তাও কেন শরীর খারাপ করে? আপনারা ভুলভাল খাবার খান, আপনাদের ভুল কিছু চলা রয়েছে, নিয়মকানুন হয়তো ভুলভাল মানেন, এর কারণে রোগটা হয়। শরীরগত দিক দিয়ে এটা আমি বলছি, তারপরে ভাগ্যগত দিক দিয়ে আমি বোঝাবো, ভাগ্যের ব্যাপারটা বোঝাবো। তো শরীর কিন্তু আমাদের দোষেই খারাপ করে, ছোট ছোট যে শারীরিক সমস্যা সেগুলো কিন্তু আমাদের দোষেই হয়, আমাদের কোথাও না কোথাও ভুল থাকে, তাই ভালো শরীরটাও নষ্ট হয়ে যায়। ঠিক তেমনই ভাগ্য আপনার যতই ভালো হোক, ভগবান যত ভালোই জিনিস লিখে রাখুক না কেন ভাগ্যে, যদি আপনি কর্মটা খারাপ করেন, যদি আপনার ভিতরটা খারাপ হয়, অন্তরটা যদি খারাপ হয়, আপনি যদি আপনার যে ইন্টেনশন সেটাই যদি খারাপ হয়, তাহলে যতই ভাগ্য ভালো থাক না কেন সেই ভালো জিনিসগুলো পেয়েও আপনি হারাবেন এবং আপনার কিন্তু ছোট থেকে বড় বিভিন্ন রকম সমস্যা জীবনে আসবে। সাময়িক হয়তো আপনি টাকা পয়সা ইনকাম করছেন, ভালো আছেন, ভবিষ্যতে সেটা ভালো নাও হতে পারে। এবার চলে আসি যে যেটা ভাগ্যে লেখা থাকে সেটা কার দেওয়া? ভগবান তো অসুর নয় যে কষ্ট দেবে মানুষকে ইচ্ছা করে। তো সেটার পিছনে কে দায়ী? সর্বপ্রথম হচ্ছে সেটার পিছনে আমরাই দায়ী, আমাদের কর্মই দায়ী। আমাদের এর আগের জন্মের কথা আমাদেরকে ভাবতে হবে, তার আগের জন্মের কথা আমাদেরকে ভাবতে হবে। অনেক সময় এমনভাবেই আমাদের মধ্যে পাপ ঢুকে যায় যে সেই পাপটাকে ধুয়ে মুছে পরিষ্কার করতে গেলে কষ্ট দিতে হয়, কষ্ট দিয়ে আমাদেরকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। আর সেই কাজটাই করে গ্রহ নক্ষত্ররা। ভগবান গ্রহগুলোকে, নক্ষত্রগুলোকে এমনভাবে আমাদের জীবনে সাজিয়ে রেখেছে যে আমাদের মনের মধ্যে, অন্তরের মধ্যে যে পাপটুকু লুকিয়ে আছে, যে পাপের খোঁজ হয়তো আমরাও জানি না, আমরাও জানি না যে কত বড় পাপ লুকিয়ে আছে, সেই পাপটাকে ধ্বংস করার জন্য কষ্ট ভগবান কিন্তু গ্রহ নক্ষত্রের মাধ্যমে লিখে রেখেছে। এবার এই কষ্টটা আমাদেরকে দুর্ভোগ ভোগ করানোর জন্য নয়, ভগবানের উদ্দেশ্য আমাদেরকে কষ্ট দেওয়া নয়, ভগবানের উদ্দেশ্য ওই অল্প কষ্টের মাধ্যমে আমাদের চিত্তটাকে শুদ্ধি করার, আমাদের মনটাকে শুদ্ধি করার। তো সেই বেসিক্যালি দেখতে গেলে ভগবান হ্যাঁ ভাগ্য রচনা করেন, সেটাও কিন্তু আমাদের কর্ম অনুযায়ী করেন। আপনি যেরকম সেরকমই আপনার ভাগ্য রচনা করবেন ভগবান। এবং সেটার পিছনেও কারণ আর একটা লুকিয়ে থাকে, গুরু সত্য যেটা, সেটা কি? আমাদের চিত্তশুদ্ধি।
তো আলটিমেটলি যে কষ্টগুলো আমরা জীবনে পাই, আর্থিক কষ্ট হতে পারে, শারীরিক কষ্ট হতে পারে, মানসিক কষ্ট হতে পারে, সব কিছু কিন্তু আমাদেরই কর্মের ফল এবং সেই কষ্টগুলো পাই আমরা নিজেদেরকে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার নতুন করে তৈরি করার জন্য, যাতে করে আমরা ভগবানের ধামে ফিরে যেতে পারি। ভগবানের ধামে ফিরে যেতে গেলে আমাদেরকে সম্পূর্ণ পাপ মুক্ত হতে হবে, তবেই গিয়ে ভগবানের আমরা ধাম পাবো। তো এই হচ্ছে বিষয়। অনেকের মনে ধারণা যে ভগবান ইচ্ছা করে কষ্ট দেয়, ব্যাপারটা তা নয়। আপনারা আগের জন্মে কি করেছেন জানেন না, তার আগের জন্মে কি করেছেন জানেন না, তার আগের জন্মে কি করেছেন জানেন না। এরকম হাজার হাজার যে জন্ম আপনাদের হয়েছিল এর আগে, সেই জন্মগুলোতে কি কাজ করেছেন আপনি জানেন না। তো সব কর্মের ফল কিন্তু এক জন্মেই দিয়ে দেওয়া সম্ভব নয়, পরের জন্মেও বয়ে নিয়ে যেতে হয়। ধরুন আপনি একটা বাচ্চাকে খুন করলেন, আপনাকে এত বড় কোনো সাজা নেই এই পৃথিবীতে যেটা দিয়ে ওই বাচ্চার খুনের যে আসল ফল সেটাকে ভোগ করানো যাবে। তো হয়তো আপনাকে মেরে দেওয়া হলো, ব্যাস, তাহলে কি শেষ? না, পরের জন্মে ওই বাচ্চা আপনাকে হতে হবে, ওরকমই বাচ্চা হবেন পরের জন্মে, ওরকমভাবেই আপনাকে অন্য কেউ একজন মারবে, তবে আপনার সেই চিত্তশুদ্ধি হবে, বা ভগবান যেটা ভেবে রেখেছেন সেরকম একটা ফল আপনাকে দিয়ে পরিষ্কার করবে, যাতে আপনি উপলব্ধি করতে পারেন যে হ্যাঁ, এটা খারাপ। তো এই হচ্ছে বিষয়। ছোট্ট কথার মাধ্যমে, অল্প কথার মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই খুব অল্প মূল্যে যদি হস্তরেখা এবং জন্মছক সঠিকভাবে বিচার করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 7001282887 এই নাম্বারে WhatsApp করবেন, শুধুমাত্র কল নয়, WhatsApp করবেন। এখন তো মোবাইল রিচার্জ করতেও 400-500 টাকা লেগে যায়, তো এটা দিয়ে যদি একবার আপনি জন্মছকটা বিচার করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের সম্পর্কে আপনি জানতে পারবেন, ভবিষ্যতে কি ওয়েট করছে সে সম্পর্কে জানতে পারবেন। এগুলো কিন্তু মাথায় রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, শেয়ার করে দেবেন।